হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে এই মিষ্টিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে সাতশো গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালো করে বলক তুলে নেব। দুধটা খুব ভালো করে বলক চলে এসছে। এখন এখানে দুই চামচ জল আর দুই চামচ ভিনিগার আগে থেকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে এখন আলতো হাতে নেড়ে চেড়ে খুব ভালো করে ছানাটাকে কাটিয়ে নেব। এখন ছানাটাকে একটা শাকনির উপরে ঢেলে নিচ্ছি আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে ভিনিগারের গন্ধটা চলে যায়। আর তারপরে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে ছানাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব যতক্ষণ না ছানাটা একদম সফট হয়ে যাচ্ছে। তারপর ছানার মধ্যে দুই চামচ সুজি, দুই চামচ চিনি আর একটুখানি ছানার জল দিয়ে নরম করে মাখিয়ে নিচ্ছি। আর তারপর একটা মাটির পাত্রের মধ্যে সমস্ত ছানাটাকে দিয়ে হাত দিয়ে উপরটাকে একটুখানি সমান করে নিচ্ছি। আপনারা চাইলে কেক টিনেও এই মিষ্টিটাকে বেক করে নিতে পারেন। উপর থেকে কিছুটা কেশর দিয়ে মিডিয়াম আঁচে পনেরো মিনিট ভাপিয়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটা।